আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে এই যাবৎকালের সবচেয়ে সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন একটা গাউন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন। এটা লং বাহান্ন থেকে চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত হবে। যার যে লং প্রয়োজন হবে আপনারা জানাবেন। এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে খুবই হাই কোয়ালিটির ফেব্রিক্স, যেটা অনেক বেশি কমফোর্টেবল হবে যখন আপনারা পরবেন। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, একটা কালার, ওয়াও খুবই সুন্দর, প্রত্যেকটা কালার গর্জিয়াস। যখন আপনারা পরবেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর লাগবে। এবং প্রত্যেকটা গাউনই কিন্তু ফ্যান্টাস্টিক, যেমন দেখছেন বাস্তবে আরও বেশি সুন্দর লাগবে যখন আপনারা পরবেন, হাতে পাবেন। আর প্রত্যেকটা ফেব্রিক্স হাই কোয়ালিটির অ্যালেক্স মামোসা জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি কোয়ালিটিফুল ফেব্রিক্স। কোয়ালিটি নিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, কারণ এগুলো হাই কোয়ালিটির অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকবে। প্রত্যেকটা গাউন থাকবে অসাধারণ, একদম সিলেক্টেড করা কালেকশন। দেখতে পাচ্ছেন একটা কালার, প্রত্যেকটার বডি ফ্রি সাইজ ছেচল্লিশ পর্যন্ত হবে, সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, ছোটো বড় করেও পরতে পারবেন। এই একটা কালার দেখতে পাচ্ছেন গ্রিন কালার, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটাই থাকবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে। একটা দেখেন উজ্জ্বল কালার, এটা হচ্ছে ব্রাইট কালার। প্রত্যেকটা কালারই ডিপ কালার সিলেক্ট করা হয়েছে। কিন্তু হিউজ গিয়ার হবে, একশো প্লাস গিয়ার হবে, প্লাস ঘন ঘন কুচি পাবেন এখানে। আপনারা দেখবেন অনেক সময় কিন্তু গাউনে কুচি কম থাকে, গিয়ার কম থাকে, এই অনুযায়ী কিন্তু প্রাইস কম বেশি হয়। একটা কালার, প্রত্যেকটা কালার সিলেক্টেড করা। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আইবি ফ্যাশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। এটাই মূলত হোলসেল প্রাইস। তাছাড়াও যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য কিছুটা কনসিডার করা হবে। যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন তারা কন্ট্যাক্ট করবেন, প্রাইসটা আপনাদের জন্য কনসিডার করা হবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারেন চোখ বন্ধ করে। কোয়ালিটিফুল ফেব্রিক্সের মতো থাকবে প্রতিটা গাউন, যেমন দেখছেন কালারফুল এরকমই হবে। হাতে পাইলে আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমরা ছিলাম আইবি ফ্যাশনে। আইবি ফ্যাশনের ঠিকানা দোকান নং বিয়াল্লিশ, দ্বিতীয় তলা, মোদি মার্কেট, ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে।